তো hello guys, welcome back to our channel. তোমরা দেখছো Bittu Sangita blog. তো এই ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করতেও ভুলো না এবং ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বেশি না বকে ভ্যাট, চলো শুরু করা যাক। তো প্রথমেই ডিউটি আমার এটা, কিন্তু আজকের পাখিদেরও খেতে দেওয়া হয়নি, তাই ওকে দিয়ে দেবো। না, ওদের খাবার আছে গো প্লেটে, বোঝা যায়নি, যাই হোক প্লেটে আছে, তাই একটু বেলার দিকে দেবো। তো এখন মুরগিগুলোকে ছেড়ে দিই। ছেড়ে দিতেই দৌড়বে, পায়ে পেলে তো। তো সকাল সকাল ভাত বসিয়ে দিয়েছি, একটু পরে তরকারি করব। এটা হচ্ছে আমার টিফিন, চকোস খাচ্ছি আজকে। তো খেয়ে দিয়ে নিয়ে তারপরে কথা বলছি। তো আমরা একটু বাজার করতে গেছিলাম, যখন গেছিলাম তখন হয়তো ভিডিওটা নিতে পারিনি। তো বাজার টাজার করা হয়ে গেছে। তো কী কী করেছি বাজার, মানে বেশি কিছু না, টুকটাক কিছু ছিল না, সেগুলো নিয়ে আসা হয়েছে, সেগুলো গোছাবো আর রাতে রান্না করবো। তো দেখাচ্ছি। তো দেখো কী কী এনেছি।
হ্যাঁ।
গায়ে জল পড়ছে বলছে মাছে।
এই দেখো আমার ভাই।
কাজ করবো না, চলে যাচ্ছে।
কেন?